কোনো কিছুর পাওয়ার যদি রুট হয়, মানে রুট হলে কি হয়, মানে রুট এ, এই একটা বিষয়। তাহলে এরকম যদি কোনো একটা রাশি থাকে তোমার সামনে, তখন তুমি কি বলবা, এটার কিউব রুট থাকতো, মনে করো যে কিউব রুট আছে, কিউব রুট এ, তাহলে কিউব রুট এ বললে আমরা এখন কি জানবো, কিউব রুট এ বললে a to the power 1/3, a to the power 1/3। তাহলে এই যে এখানে যদি কোনো কিছু না থাকে স্কোয়ার রুট, তাহলে এটাকে আমরা কি রুট ধরি, এটা হচ্ছে স্কোয়ার রুট। তাহলে স্কোয়ার রুট, রুট উঠাইলে পাওয়ার হাফ হয়, রুট উঠাইলে পাওয়ার হাফ হয়। আর এখানে যদি আমাদের কি থাকে, এখানে যদি আমাদের স্কোয়ার এই রুটের মধ্যে কোনো কিছু থাকে, 3 নেই, যদি মনে করো যে 100 আছে, 100 রুট, তো এখন এই রুটের মধ্যে তাহলে আমরা কি বলবো, পাওয়ার বা রুটটা উঠাই দিলে পাওয়ার 1 বাই আসবে, ঠিক আছে, জাস্ট 1 বাই। তাহলে রুট উঠাইলে 1 বাই, রুট উঠাইলে পাওয়ার 1 বাই, ঠিক আছে, রুট উঠাইলে পাওয়ার 1 বাই। আরও একটা জিনিস আমরা জানবো, এই বিষয়টা হইলো হচ্ছে যদি পাওয়ারের উপর পাওয়ার থাকে, মনে করো যে এ টু the পাওয়ার, এই কথাটার অর্থ কি আসলো, তো এই কথাটার অর্থ হলো এ স্কোয়ারকে তিনবার গুণ, এ স্কোয়ারকে কি, এ স্কোয়ারকে তিনবার গুণ, কারণ আমরা বলছিলাম যে a to the power n অর্থ এ কে এন সংখ্যক বার গুণ, তার মানে এটাকে যদি আমরা জাস্ট একটা জিনিস একটা ধরি যে এ স্কোয়ার, তার মানে এ স্কোয়ার তিনবার গুণ হয়েছে, এ স্কোয়ার তিনবার গুণ হয়েছে। এখন তার হলে কি লিখবো, এ স্কোয়ার গুণন এ স্কোয়ার গুণন এ স্কোয়ার, ঠিক আছে, এ স্কোয়ার গুণন এ স্কোয়ার গুণন এ স্কোয়ার। এখন এবার আমরা বলতে পারবো না a to the 2 plus 2 plus 2, ঠিক আছে। তাহলে দেখো তো কি আসে এখানে, a to the power 6, a to the power 6। তার মানে এই যে এই কথাটার অর্থ, এই কথাটার অর্থ আমরা তিনটা লাইন পরে আসলাম, এখন তোমাকে এক লাইনে শিখতে হবে। তাহলে এখন আমরা কি বলবো, এখন বলবো হচ্ছে যদি কোনো কিছু গুণ আকার পাওয়ারের উপর পাওয়ার থাকে, যদি পাওয়ারের উপর পাওয়ার থাকে, পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ, পাওয়ারের উপর, ঠিক আছে, যদি পাওয়ারের উপর পাওয়ার থাকে তাহলে আমরা গুণ করব, পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ করব। দেখো এখানে জাস্ট এই স্কোয়ার অর্থ ছিল এই স্কোয়ার তার হোল কিউব ছিল, এই কথাটার অর্থ এই স্কোয়ারকে তিনবার গুণ করা হয়েছে। এবার এই আমরা এখন গুণ করলে পাওয়ার যোগ জানি, সেই ফর্মুলা অনুযায়ী বসালাম এবং যোগ করে কত আসলো, এ টু the পাওয়ার 6 আসলো। এই এ টু the পাওয়ার 6কে আমরা এমনভাবে বলতে পারি যে 2 আর 3-এর গুণফল 6, ঠিক আছে, 2 আর 3 গুণ করলে কত, 6 আসে। তো জাস্ট আমরা এখন কি বলবো, পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয় এবং গুণ করলে একই রকম দুইটা পদ গুণ করলে তাদের পাওয়ার যোগ হয়, ভাগ করলে পাওয়ার বিয়োগ হয়। আর হচ্ছে কি কোনো কিছুর পাওয়ার যদি 0 হয় তাহলে সেটার মান 1 এবং সেখানে আমরা 1 লিখতে পারি। আর নিচ থেকে পাওয়ার উপরে গেলে অথবা উপর থেকে যদি নিচে আসে তখন তার পাওয়ারের কি, পাওয়ারের চিহ্ন পরিবর্তন হয়। এবার হচ্ছে আমরা কি বলবো, যদি কোনো কিছুর পাওয়ার যদি নেগেটিভ থাকে, যদি কোনো কিছুর পাওয়ার নেগেটিভ থাকে তাহলে সেই পাওয়ারটা কি করবো, জাস্ট 1 বাই লিখবো। 1 বাই লিখলেই সেখানে আমাদের কি আমরা জানি যে কি উপর থেকে নিচে আসলে চিহ্ন পরিবর্তন হয়ে যায়, বাস।
আরেকটা জিনিস শিখলাম, সেটা হচ্ছে রুট। তাহলে কোনো কিছুর পাওয়ার যদি রুট থাকে সেখানে ওয়ান বাই, এই কথাটা যদি আমরা না বলি, আমরা যদি বলি এমনভাবে যে রুট, রুট মানে কি স্কোয়ার রুটের জন্য হাফ, তাহলে স্কোয়ার রুট মানে কিন্তু গুণাত্মক অর্ধেক। দুইটা সংখ্যা মানে একটা সংখ্যা রুট বলতে কি বুঝবো, গুণাত্মক অর্ধেক মানে এমন সমপরিমাণ দুইটা সংখ্যা, সমপরিমাণ দুইটা সংখ্যা গুণ করলে যা হয়, যেই দুইটা সংখ্যা গুণ করছিলাম, যে দুইটা 3 নম্বর সংখ্যার জন্য প্রথম যে কোনো একটা সংখ্যার কি, যে 3 নম্বর সংখ্যার জন্য প্রথম দুইটা সংখ্যার যে কোনো একটাকে বলবো রুট, ঠিক আছে, মানে মূল, বর্গমূল। আচ্ছা, এখানে আরও দুইটা কয়েকটা বিশেষ সূত্র আছে, সেই সূত্রগুলোর মধ্যে যদি মনে করো এভাবে থাকে যে পাওয়ার এ বাই বি, এখানে মাইনাস এক্স আছে, এ বাই বি একটা ভগ্নাংশ, এই ভগ্নাংশটার উপরে যদি পাওয়ার থাকে তো সেই পাওয়ারটা যদি এক্স থাকে তাহলে শুধুমাত্র এক্স আছে, তখন আমরা বলবো a to the power x R b to the power x. আচ্ছা, এটা গেল। এখন যদি এভাবে থাকে এ বাই বি এখানে আছে মাইনাস এক্স, তখন আমরা কি বলবো, তখন আমরা বলবো হচ্ছে just b by a x. তাহলে মাইনাস যদি কোনো একটা ভগ্নাংশ, হয় তাহলে কোনো একটা ভগ্নাংশের পাওয়ার মাইনাসে আছে, ভগ্নাংশের পাওয়ার মাইনাসে আছে, তার মানে এই একই কথা কিন্তু ঘুরাই ঘুরাই ফিরাই বারবার আসে যে এ ইনভার্স যদি এক্স থাকতো তাহলে আমরা বলতাম হচ্ছে 1 by a to the power x. তাহলে এখন দেখো এখানে এর নিচে কিন্তু সবসময় ওয়ান থাকে, আছে না, ওয়ান আছে। এখন এই ওয়ানটা জাস্ট কী করলাম, যদি আমরা এই ঋণাত্মক চিহ্নটা তুলে দিতে চাই তখন আমরা কি বলবো, তখন নিচেরটা উপরে দিলাম আর উপরেরটা নিচেও, তাহলে ওয়ান বাই আসতো না, তাহলে ওয়ান তো প্রত্যেকটা সংখ্যার নিচে ওয়ান থাকে। এখন এই সংখ্যাটার নিচে জাস্ট এর নিচে বি আছে, ঠিক আছে, ওয়ান নেই, তাই কী করবো, তাহলে ওয়ানের মতো এখানে যেভাবে ওয়ানটা উপরে গেল সেভাবে এটা নিচে আসলো আর বিটা উপরে গেল, বাস একই কথা, এত পেঁচানোর কিছু নেই।